ওম তৎসৎ। হে ভগবান, তুমি কৃপা করে আমাদের এই এই দুর্লভ মানব জন্ম দান করেছো প্রভু। তুমি আমাদের এই জন্মেই তোমাদের তোমাকে জানার সুযোগ করে দিয়েছো, কিন্তু আমরা মোহমায়ায় বশবর্তী হয়ে তোমাকে চিনতে পারিনি। আমরা তোমাকে ভুলে সর্বদাই ইন্দ্রিয়ের বশবর্তী হয়ে বিভিন্ন কর্ম করে থাকি প্রভু। তুমি দয়া করে আমাদের এই হৃদয়ের মাঝে আবির্ভূত হয়ে তুমি সকল কর্মে আমাদের সাথে থেকে এই পৃথিবীর মঙ্গল মঙ্গল করো প্রভু। তুমি কৃপা করে আমাদের সবার হৃদয়ের মাঝে আবির্ভূত হও। তুমি আমাদের মনের সকল ময়লা দূরীভূত করো প্রভু। অসতোমা সদ্গময়, তমস্সমা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়, এবিরাবির্ম এভি। হে প্রেমময় প্রভু, তুমি আমাদের এই সাপ্তাহিক বিশুদ্ধ গীতা পাঠ কোর্সের যে সুযোগ করে দিয়েছো প্রভু, আমরা যেন তা সুসম্পন্ন করতে পারি সেই শক্তি তুমি আমাদেরকে প্রদান করো প্রভু। আমরা যারা এই গীতা কোর্সে অংশগ্রহণ করেছি, যে মহান মানুষ আমাদের এই গীতা কোর্সের সুযোগ করে দিয়েছেন, তাদের আমাদের সবারই যেন মঙ্গল হয় প্রভু। তুমি আমাদের সবাইকে তোমার সেই পথে পরিচালনা করো প্রভু। আমরা যদি আমাদের ভ্রমে তোমাকে ভুলে থাকি, তুমি নিজ গুণে আমাদের সেই ভুল পথ থেকে তোমার আদর্শের পথে নিয়ে এসো। তুমি আমাদের পিতা, তুমি আমাদের মাতা, তুমি আমাদের বন্ধু, তুমি আমাদের সখা। তোমাকে ছাড়া যেন আমরা অন্য কোনো দিকে মতি না দেই। তুমি কৃপা করো প্রভু। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বম।
দেব দেব।
ওম শান্তি
শান্তি।
ওম শান্তি ওম শান্তি।
শান্তি। শান্তি।